দাদি, কুজিবুড়ির একবার গল্পটা শোনাও না।
কচুবুড়ির গল্প শুনবি দাদু ভাই?
হ্যাঁ দাদি।
তাহলে শুন, এক ছিল কুজো বুড়ি।
মা, গল্পের বাকি অংশটা আমি বলে দিচ্ছি।
কি রে বাবা, কোথাও যাইতেছস নাকি?
না মা, কোথাও যাচ্ছি না।
তাহলে ব্যাগপত্র সব গুছিয়ে এখানে নিয়ে আসছস কেন রে বাবা?
কেন? কেন উত্তরটা তুমি দিয়ে দাও না।
শুনেন মা, এক দেশে এক কুজুবুড়ি ছিল। ওনার মনে অনেক কষ্ট, কারণ ওনার সাথে কথা বলার মতো কেউ নেই।
কি বলো মা, কুজিবুড়ির গল্প কি তুমিও জানো?
হ্যাঁ বাবা, কুজুবুড়ির গল্প আমিও জানি, তোমার বাবাও জানে। কুজুবুড়ির অনেক কষ্ট বুঝছো, তার কোনো সঙ্গী নাই, সাথী নাই, কথা বলার মানুষ নাই। তাই আমরা সিদ্ধান্ত নিছি এই কুজুবুড়িকে এই কষ্ট থেকে মুক্তি দিয়ে দিব। শুনেন মা, গল্পের কুজুবুড়ির মতো আপনার মনেও তো অনেক কষ্ট। আপনি এখানে একা একা থাকেন, আপনার সাথে কথা বলার মতো কেউ নাই, গল্প করার মতো কেউ নাই। তাই আমি আর আপনার ছেলে মিলে একটা ডিসিশন নিয়েছি।
হ্যাঁ মা, তোমার বউ আর আমি মিলে সিদ্ধান্ত নিয়েছি তোমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
কি বলস বাবা, আমার বাড়ি রেখে কেন আমি বৃদ্ধাশ্রমে যাব?
আম্মা, এইখানে তো আপনার একা একা থাকতে ভালো লাগে না, সময় কাটে না, কথা বলার কোনো লোক নাই। আপনাকে যদি বৃদ্ধাশ্রমে দিয়ে আসি, ওইখানে আপনার বয়সে অনেক মানুষ আছে, তাদের সাথে কথা বলতে পারবেন, গল্প করতে পারবেন, সময় পার হয়ে যাবে।
কি বলো বৌমা, আমি তো এখানে ভালো আছি। এই যে আমার দাদু ভাই আছে, আমার দাদু ভাইয়ের সাথে তো আমি খেলাধুলা করতেছি বৌমা।
শোনো মা, এত ব্যাগ না করো না, এই যে ব্যাগ গুছাই নিয়ে আসছি আর নিচে গাড়ি দাঁড়িয়ে আছে, তুমি এখনই যাও তো।
কি বলস বাবা তুই, আমি তোর মা, তুই আমার বৃদ্ধাশ্রমে রাখি আইবি বাবা?
তো কি করব, কি করব? হ্যাঁ, আপনার যন্ত্রণায় আমাদের জীবন অতিষ্ঠ হয়ে উঠছে।
মা, ও মা, দাদিকে কে লেগে বৃদ্ধাশ্রমে দিবা?
শোনো বাবা, তুমি এ বিষয়ে কিছু বুঝবে না বাবা, তুমি কথা বলো না। মানুষ বুড়ো হয়ে গেলে সবাইকে একসময় বৃদ্ধাশ্রমে পাঠাইতে হয়, সেই জন্য তোমার দাদিকেও দিয়ে আসতেছি। ওটা অনেক ভালো জায়গা, সুন্দর জায়গা, ওইখানে তোমার দাদির বয়সে অনেক মানুষ আছে, তোমার দাদির ওইখানে অনেক ভালো সময় কাটবে।
বাবা মা, আমি দাদিকে বৃদ্ধাশ্রমে যাইতে দিব না, দাদি আমার সাথে খেলা করে।
আরে বাবা, তোমার খেলার জন্য তো কত দামি দামি খেলনা কিনে দিয়েছি, তুমি ওগুলো দিয়ে খেলবে, তুমি কেন তোমার দাদির সাথে খেলবে বলো তো?
না, আমি এই বাসাতে আমার দাদিকে বের হইতে দিব না।
দেখো তো ছেলে কি বলছে। শোনো বাবা, দাদির সময় নষ্ট করো না, নিচে গাড়ি দাঁড়িয়ে আছে, দাদিকে এখনই বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে হবে।
আচ্ছা মা, সবাই যদি বুড়ো হয়ে যায় সবাইকে কি বৃদ্ধাশ্রমে দিয়ে দিতে হয়?
হ্যাঁ বাবা, বৃদ্ধ সবাইকে বৃদ্ধাশ্রমে পাঠাই দিতে হবে।
মা, তাহলে তো নানা নানিও বুড়ো হয়ে গেছে, তাহলে হ্যাঁ করে যে বৃদ্ধাশ্রমে পাঠাইলো না?
দেখছো? হ্যাঁ দেখছো তুমি, তোমার এই কুটনা মায় আমার এই অবুঝ নবলক শিশুটার মাথাটাই খেয়ে ফেলছে একদম।
মা, তুমি কেন এখানে দাঁড়িয়ে আছো বলো তো খাম্বার মতো? তোমায় বললাম না বেরোতে, গাড়ির নিচে দাঁড়িয়ে আছে, তুমি বের হও।
আমি আমার বাড়ি ছাইরা আমি কোথাও যাব না।
যাইবেন আর ভালো কইবে।
কি বললা? তোমার বাড়ি মানে? এই, আমার মনে হয় কি তুমি ভুলে গেছো যে এই ফ্ল্যাটটা তুমি আমার নামে লিখে দিয়েছিলে। শোনো, এত কথা বলো না, তোমায় বললাম না নিচে গাড়ি দাঁড়িয়ে আছে, যাও তো।
আমি বুঝতে পারছি আমার জীবন দশায় এটাই সবচাইতে মস্ত বড় ভুল। আমি তোর নামে এই ফ্ল্যাটটা লিখে দিয়েছি।
আম্মা যান, ভুল যেহেতু আপনি করছেন, ভুলের মাসুল তো আপনাকেই দিতে হবে। এত কথা না বইলে আমার ফ্ল্যাটটা খালি করে আপনি সোজা মতো বৃদ্ধাশ্রমে চলে যান।
দেখ বাবা, আমার এই বাড়ি ছাইরা আমি কোথাও যাব না।
তুমি দেখো না দাঁড়াইছো, তোমার এই কুটনামা ভালো কথা বের হইব না, বুঝছো? এটা টাইনা হেসরা তারপর বৃদ্ধাশ্রমে নিয়ে দিয়ে আসো, বের করো তাড়াতাড়ি।
এই মা, তুমি এখন এই মুহূর্তে এখান থেকে বেরো, বেরো বলছি।
আব্বা, দাদি কত হয়ে যাবো না।
কি হলো মা, বেরোতে বলো না, বেরো।
আমি যাব না বাবা।
কি ব্যাপার, এত চিল্লাচিল্লি কিসের আপনার ফ্ল্যাটে? কি হচ্ছে, এমন করছেন কেন? ছাড়েন, ছাড়েন না হাত ছাড়েন।
কি ব্যাপার, আপনি আমার ফ্ল্যাটে কি করছেন?
সেটা আপনাকে পরে বলছি, আগে আপনি বলেন আপনাদের ফ্ল্যাটে প্রতিদিন চিল্লাচিল্লি হয় কিসের?
এই, সেই কৈফিয়ত কি আমি আপনাকে দেবো? আমার ফ্ল্যাটে আমি যা ইচ্ছা তাই করব, তাতে আপনার কি?
শোনেন মিস্টার, এই ভবনে আপনি একা থাকেন না, আমরাও থাকি। আপনি যা ইচ্ছা তাই করতে পারেন না ছোট লোকের মতো।
কি ব্যাপার, তুমি চুপ করে দাঁড়া দাঁড়িয়ে লোকটার কথা শুনতেছো কেন? কিছু বলতেছো না কেন?
এই, আপনি আমার পারিবারিক ব্যাপারে ইন্টারফেয়ার করবেন না, বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি।
পারিবারিক ব্যাপারের কথা বলতেছেন? পারিবারিক ব্যাপারটা ততক্ষণ পর্যন্ত পারিবারিক থাকে যতক্ষণ পর্যন্ত আপনাদের ঘরে থাকে। যখন এটা বাইরে চলে যায় তখন আর এটা পারিবারিক থাকে না। আপনাদের যন্ত্রণা পুরো বিল্ডিং এর মানুষ আমরা অতিষ্ঠ।
এই মিয়া, আপনি হয়তো ভুলে গেছেন এটা আমার ফ্ল্যাট। আমার ফ্ল্যাটের ভিতরে আমি চিল্লাচিল্লি করবো না নাচানাচি করবো, সেটা একমাত্র আমার ব্যাপার। আপনাকে আমি কৈফিয়ত দেবো?
হ্যাঁ, ফ্ল্যাটটা আপনার, কিন্তু বিল্ডিংটা আপনার না। আপনি যেভাবে এই বিল্ডিং এ ফ্ল্যাট কিনছেন, আমরা ফ্ল্যাট কিনে থাকতেছি, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন না। আচ্ছা খালাম্মা, কি হয়েছে বলেন তো?
বাবারে, আমার ফ্ল্যাট থেকে আমার ছেলে আর ছেলের বউ আমাকে বৃদ্ধাশ্রম পাঠাই দিতেছে।
কি বললেন? আপনার ফ্ল্যাট থেকে আপনার ছেলে আপনার ছেলের বউ বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে চাইতেছে?
হ্যাঁ বাবা।
তাই শুনেন, আপনি যেখান থেকে আসছেন সেখানে চলে যান। আমি আমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবো না চাঁদের দেশে পাঠাবো, সেটা একমাত্র আমার ব্যক্তিগত ব্যাপার। আমার বিষয় ইন্টারফেয়ার করার আপনি কে?
বাহ বাহ, কি চমৎকার! আপনি ওনার ছেলে? হ্যাঁ, এই মা আপনাকে জন্ম দিয়েছে, পৃথিবীর আলো বাতাস দেখাইছে। আচ্ছা খালা, এই ভবনটা যখন নির্মাণ হয় তখন তো আপনি আপনার হাজবেন্ড মিলে এই ফ্ল্যাটটা কিনেছিলেন। ফ্ল্যাটটা তো আপনাদের নামে, তাহলে আপনার ছেলে কিভাবে আপনাকে এই ফ্ল্যাট থেকে বের করে দেয়?
বাবারে, আমার ছেলে আর ছেলের বউ আমার থেকে ছলে বলে কুশলে আমার থেকে লিখে নিয়ে গেছে বাবা। এখন তো আমার হাতে কিছুই নেই।
বাহ, আপনি তাহলে সুযোগ্য সন্তান। হ্যাঁ, বউর কথা শুনে আপনার নিজের মাকে আপনি বৃদ্ধাশ্রমে পাঠাতে চাইতেছেন।
এই শুনেন, আপনি এখানে এসে না শুধু শুধুই ফাও ঝামেলা করতেছেন। আমার কেন আমার বউয়ের কথা শুনতে হবে? ওনার বয়স হয়ে গেছে, উনি এই ফ্ল্যাটটা থেকে কি করবে? ওনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলে ওনার সমবয়স্ক অনেক লোক থাকবে, তাদের সাথে গল্প গুজব করবে, ওনার সময় ভালো কাটবে। এর জন্যই তো ওনার ভালোর কথাই ভেবে ওনাকে বৃদ্ধাশ্রমে দিতে যাচ্ছি। আর আপনি এখানে এসে বড় বড় কথা বলছেন। শুনেন, এখান থেকে বেরিয়ে যান তো, বেরিয়ে যান, আমাদের লেট হয়ে যাচ্ছে।
শোনেন ভাই, আমার কাছে যদি ক্ষমতা থাকতো তাহলে আমি আপনাকে পুরস্কৃত করতাম, মানে পুরস্কার দিতাম, তবে নোবেল না, জুতার মালা, জুতার মালা আপনার গলায় পরাই দিতাম।
এই আপনি কিন্তু আমার বাসায় এসে আমাকে অপমান করছেন, আপনি কিন্তু লিমিট ক্রস করে যাচ্ছেন বলে দিলাম।
ওরে বাবা, আপনার আমার মানও আছে? হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আপনার মান সমান আছে। তবে হ্যাঁ, আপনারও তো মানি লোককে জুতাটা পিটাইলেও মান সমান যায় না।
দেখেন, আপনি কিন্তু এবার আপনার অধিকারের লিমিট ক্রস করে যেতেছেন।
চুপ থাকেন আপনি, আর কথা বলেন না। স্বামীকে বুদ্ধি দিয়া শাশুড়িকে বৃদ্ধাশ্রমে পাঠাতে চাইতেছেন। আপনি তো কারো সন্তান, আপনার তো মা বাবা আছে, তাই না? আচ্ছা ধরেন আপনার ভাই আর ভাইয়ের বউ মিলে আপনার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠালো, তখন আপনার কেমন লাগবে?
কি বললেন আপনি? কি বললেন? আমি বাইচা থাকতে আমার বাবা মাকে কেন বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে?
ও, আপনার মা বাবা মা বাবা, আরে এই যে ভাই কুলাঙ্গার সন্তান, আপনার মা মা না।
এই শুনেন, আপনার থেকে না আমার জ্ঞান কম নেই, আমাকে আপনার জ্ঞান দিতে হবে না। আপনি নিজের চরকায় তেল মারেন আর এখান থেকে যান, যান বলছি।
হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাব, কিন্তু আমি ওনাকে বৃদ্ধাশ্রমে যেতে দিব না। শোনেন, এই পৃথিবীতে যাদের মা বাবা বেঁচে নেই তারা বুঝে মা বাবা কতটা অমূল্য সম্পদ, আপনি বুঝবেন না। তবে একটা কথা বলতেছি, পৃথিবীতে যে যেমন করে তার সাথে তেমনই ঘটে। প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আপনাদের তো দেখা যায় একটা ছেলে আছে, রেডি হয়ে থাকেন, আজকে আপনার মাকে আপনি বৃদ্ধাশ্রমে পাঠাবেন, এই ছেলে একদিন আপনাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠাবে। কথাটা মিলাই নিয়ে। খালা, আপনি আমার সাথে চলেন, আমার মা নাই, আপনি আমার মা হয়ে থাকবেন, আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না, চলেন।
দাঁড়ান আঙ্কেল, আমি মনে মনে একটা সিদ্ধান্ত নিছি। আমার বাবা মা আমার দাদির সাথে যা যা করতেছে, আমি বড় হইয়া আমি বড় হয়ে আমার বাবা মার সাথে ঠিক তাই করব।
কি বলছিলাম? হ্যাঁ, মুখের কথা মুখে রইল, অলরেডি মিলে গেছে।
না দাদু ভাই, মা বাবার সাথে এমন করে কথা বলে না, তাদের মনে কষ্ট দিতে নেই দাদু ভাই।
না দাদি, আমার বাবা মা যে তোমার মনে কষ্ট দেয়, তোমাকে খাবার দেয় না, তোমাকে অবহেলা করে, তাই আমিও বড় হইয়া তাদের সাথে এই করব।
দেখছো, তুমি তোমার ছেলের কথা শুনছো কি সব বলতেছে? এই সব তোমার এই মায়ের দোষ, বুঝছো? এই সব কিছু তোমার মা শিখাইছে, এই কথাগুলো তোমার মা ওর মাথার মধ্যে ঢুকাইছে।
শোনেন, এতে ওনার কোনো দোষ নেই। আপনাদের সন্তান আপনাদের সাথে থাকতেছে, আপনারা যা করতেছেন দেখতেছে, শিখতেছে। প্রস্তুত থাকেন, রেডি থাকেন, চলেন, আপনি আমার সাথে চলেন।
চলো বাবা।
দাদি,
আসুন।
তুমি আমার দাদিকে বাসার তুমি বাইক করেছো না, আমি বড় হয়ে লই, তো তোমাদেরকে আমি বাসার তুমি বাইক করবো।
এই ছেলে সব কি বলে গেল?
চুপ করো তো, এগুলো তোমার মা শিখেছে। ছোট মানুষ হয় কিছু বুঝে কি বলছে না বলছে এটা না তো বসে তুমি। তোমার মা যে বাসা থেকে বের হইছে এটাই অনেক, কিন্তু বিল্ডিং থেকে বের করতে পারলে আরো ভালো হইতো। আসো।
চাইছিলাম মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে, না বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে পারলাম না। বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে পারলে তো কেউ জানতো না, কেউ বুঝতেও পারতো না। আর এখন এই ফ্ল্যাটের মধ্যে রয়ে গেছে। এগুলো যদি বাইরের লোকজন জানতে পারে তাহলে আমি এই সোসাইটির সামনে আমার এই মুখটা কিভাবে দেখাবো সেটা আমি ভাবছি। না কি যে করে আমি কিচ্ছু বুঝতে পারছি না।